আমাদের সমাজে গুনার কাজের কম্পিটিশন, ওই পাড়ার ছেলেরা 16 পার্টির টুর্নামেন্ট দিয়েছে, আমরা 32 পার্টির টুর্নামেন্ট। বুঝতে পারছেন? হারাম কাজ, নাজায়েজ কাজ, ও থাক না আল্লাহ হুজুরের ফতোয়া। আল্লাহ হুজুর মানে ওই 3 দিন ইসালে সাহাবে গিয়ে একটু নারাই তাকবীর আল্লাহু আকবার দিয়ে আসবো, গাড়ি ভরে যাবো, নারাই তাকবীর আল্লাহু আকবার, আর ফজরের নামাজ না পড়ে বিড়ি খেতে খেতে ফুরফুরাতে বাড়ি আসি। ফুরফুরা শরীফে যাচ্ছে, নারাই তাকবীর স্লোগান দিয়ে ফুরফুরা শরীফ জিন্দাবাদ, আর শেষ মোনাজাত করে বাড়ি আসছে বিড়ি টানতে টানতে। এই তো ভালোবাসা, এই তো আল্লাহ হুজুরের ভক্তি, এই তো সিলসিলার ভালোবাসা। সারা জীবন যারা ফতোয়া দিয়ে গেলেন, সেই ফতোয়ার বিরুদ্ধাচারণ আমরাই করি, আর আমরা ভক্তির দাবি করি না। সাহাবারা বিশ্বনবীর জামানায় ভালো কাজের কম্পিটিশন চলতো। রাসূল করিম যখন একজন ব্যক্তিকে তিন তিন দিন জান্নাতি বলে সার্টিফিকেট দিলেন, একজন সাহাবা চিন্তা করছেন আমাকে তো একটু দেখতেই হবে, উনি এমন কি আমল করেন, এখন দেখবো কি করে, দেখার তো কোনো সুযোগ নাই, তাহলে ওর বাড়িতে একটু মেহমান হতে হবে। মেহমান হতে পারলে দেখা যাবে। সাহাবা বাড়ি গেছেন, দরজা আওয়াজ, কে? আসসালামু আলাইকুম, একটু আপনার বাড়ি থাকতে চাই। মেহমান, সাহাবারা মেহমানকে বরকত মনে করতেন। আল্লাহ যাকে ভালোবাসেন তার বাড়িতে আল্লাহ মেহমান পাঠিয়ে দেন, যদি বলেন না সুবহানাল্লাহ। ঠিক আছে ভাই, এসো, থাকবে তো কোনো সমস্যা নেই। এশার নামাজ জামাতে পড়লেন, রাত্রে একই ঘরে দুজনা ঘুমালেন। সাহাবা সারা রাত ঘুমালেন না, দেখতে চান যে রাত্রে কখন উঠে আমল করে দেখি। সারা রাত সাহাবা ঘুমালেন, কোনো তাহাজ্জুদ পড়লেন না, কোনো কোরআন তেলাওয়াত হলো না, কোনো জিকির আজকার হলো না। ফজরের আজানের সময় সাহাবা উঠলেন, দুজনা মিলে ফজরের জামাত পড়লেন। সাহাবা মনে মনে করছেন আমি আছি বলে হয়তো উনি রাতের আমলগুলো গোপন করেছেন, আমি আছি বলে হয়তো আজকে পড়লেন না, আর একদিন থাকবে। দ্বিতীয় দিনও থাকলেন, একই অবস্থা। মনে মনে করছেন দুদিন হয়তো আমি আছি বলে করি না, আর একদিন থাকব। তিন দিন হয়ে গেল, ওই একই অবস্থা। এশার নামাজ জামাত, ফজরের নামাজ জামাত, এছাড়া বিরাট কোনো আমল নেই। তৃতীয় দিন হয়ে গেলে আর মেহমান থাকে না। রসুলের হাদিস, মেহমান হবে 3 দিন, তারপরে যদি থাকে, যদি আপনি না পারেন, ক্ষমতা নেই, পরিষ্কার সালাম দিয়ে বলেন, ভাই শরীয়তের হুকুম অনুযায়ী মেহমানদারি 3 দিন করেছি, এখন থাকতে হলে আমার সাথে কাজে যেতে হবে, মাঠে চলো, বইনিংড়াই, অত এখানে পা তুলে খেলে চলবে না। 3 দিন হয়ে গেছে, হক আদায় হয়েছে, এবার থাকতে হলে কাজ করতে হবে, চলো, কোনো সমস্যা, শরীয়ত বলেছে। এখন সাহাবা মশলা জানতেন, 3 দিন পর চলে যাচ্ছে। বাড়িওয়ালা বলছে চলে তো যাচ্ছেন, আসলেন কেন বললেন না তো? বলছে বলবো, তুমি কি সত্যি কথা বলবে? বলছে একদম। আল্লাহ রসুলের সাহাবা, একটু বলো না, বলো না, আমার রসুল তোমাকে যে তিন তিন দিন তিন তিন দিন তোমাকে বললো তুমি জান্নাতি জান্নাতি, আমি 3 দিন তোমার বাড়িতে থাকলাম, আমি তো এমন কোনো বড় আমল দেখতে পেলাম না যার কারণে তুমি জান্নাতি। একটু বলো না, এমন কি গোপন তুমি আমল করো যার কারণে আমার রসুল তোমাকে জান্নাতি বলছেন, একটু বলে দাও।
সাহাবা তখন কথা দিয়েছে, বুকে জড়িয়ে নিয়ে বলছে, আচ্ছা এটা দেখতে এসেছিলেন, তাহলে শোনেন, আমার রসুল একদিন মজলিস আলোচনা করতে করতে বলেছিলেন, ওই মানুষটা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ যে সকালবেলা ঘুম থেকে ওঠে, কারোর প্রতি তার রাগ, হিংসা, বিদ্বেষ, গেলানি থাকে না। আমি এই হাদিসটা শোনার পর থেকে সারাদিন ধরে আমাকে যারা কষ্ট দেয়, অনেক রকমের সমস্যায় আমি জড়িয়ে পড়ি ইত্যাদি যাই হয়, রাত্রে ঘুমানোর আগে সকলকে আল্লাহর রাস্তে ক্ষমা করে দিই। আর ঘুম থেকে যখন উঠি একটা নতুন সকাল, আমার জন্য কারোর উপরে রাগ নেই, হিংসা নেই, বিদ্বেষ নেই। সাহাবা বলছেন আর বলতে হবে না, ওই জন্যেই আল্লাহর রসুল তোমাকে জান্নাতি বলেছেন। একটু যদি বলা যাবে না? আর আমার সমাজে এ হুজুরের দল তো সে হুজুরের দল, এর পক্ষে তো তার পক্ষে, কত দলাদলি। মুসলমান হিংসায় জর্জরিত, ভিতরে রাগ, বিদ্বেষ, ভাই ভাইয়ের মধ্যে মিল নেই, নিজের স্ত্রী স্বামীর মধ্যে মিল নেই, বাপ বেটার মধ্যে মিল নেই, অথচ বিরাট সমাজের অনেক ভালো কাজ করছে। রসুল করিম ধরার বুকে এসেছিলেন এই হৃদয়টাকে পরিষ্কার করতে, হৃদয়ের পাপ, গেলানি, হিংসা, বিদ্বেষ সেরে এগুলো দূর হয়ে যাক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরার বুকে কেন এলেন? 3 নম্বর কারণ আল্লাহ বলছেন, ওই আল্লিমহুমুল কিতাব, ও দুনিয়ার মানব মণ্ডলী কান খুলে শুনে নাও না, আমার রসুল ধরার বুকে এসেছেন। 3 নম্বর কারণ হলো তিনি তোমাদেরকে আল্লাহর কোরআন শেখাবেন বলে প্রথম তিনি তেলাওয়াত করবেন। নাম্বার 3 আল্লাহ বলছেন তিনি তোমাদেরকে কোরআন শেখাবেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এই কোরআন শেখানো রসুলের দায়িত্ব। রসুল চলে যাওয়ার পর ওই রসুল হাদিসে বলে গেলেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো তারা যারা নিজে কোরআন শেখে অন্যকে শেখায়। একটু যদি বলেন না সুবহানাল্লাহ। বিশ্বনবী কি করে কোরআন শেখাতেন জানেন? দারে আরকাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে বসে, তখন মক্কাবাসীরা খুব অত্যাচার করছে, কেউ ইসলাম আনলে কঠিন অত্যাচার তার উপরে চলছে। বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারে আরকামে বসে আছেন। হঠাৎ করে একজন একেবারে নওজোয়ান যুবক সাহাবা বিশ্বনবীর দরবারে এলেন, নাম তার মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসআব ইবনে উমাইর নাম তার মুসআব, আব্বার নাম উমাইর। কে তিনি? এক মক্কার এমন যুবক যার আম্মা আব্বা দুজনাই বিরাট সম্পদশালী, এত কোটিপতি মা বাপ যে সন্তানের এত সুখ স্বাচ্ছন্দ্যে রাখে যে তার গায়ে কাপড় মক্কা মদিনার কাপড় হয় না, ভিন দেশ থেকে কাপড় অর্ডার করে মুসাবকে পরায়। মুসাব গায়ের আতর এত দামি ব্যবহার করে যে রাস্তা দিয়ে হেঁটে গেলে কিছুক্ষণ ধরে সেই রাস্তায় খুশবু বিরাজ করে।
এত সম্ভ্রান্ত কোটিপতির ছেলে মুসাব বিশ্বনবীর দরবারে বসে বসে কোরআন শুনতে শুনতে রসুল যখন কোরআন শেখাচ্ছেন, মুসাবের মধ্যে পরিবর্তন চলে এলো। মুসাব কোরআনের পাগল পারা হয়ে গেল। রসুল উপরে নামাজ ফরজ হয়নি, রসুল তাও নফল নামাজ আদায় করতেন। মুসাব নামাজ দেখে গোপনে নামাজ পড়া শুরু করলেন। মুসাবের মা বড় ভয়ানক, সন্তানকে বিরাট ভালোবাসে, কিন্তু শাসন করার দিক দিয়ে মা বিরাট বড়, মুসাবকে খেয়াল রাখে। এখন মুসাব যখন গোপনে নামাজ পড়ছেন, প্রতিবেশী দেখে খবরটা মায়ের কাছে পৌঁছে দিয়েছে। মা শুনে ফেলেছে যে মুসাব নাস্তিক হয়ে গেছে। তারা বলতো নাস্তিক হয়ে গেছে। মুসাব বাড়ি এসছে, মা বলছে তুমি নাস্তিক হয়ে গেছো? মুসাব বলছে কই না তো। যে মিথ্যা কথা বলছো, সত্যি কথা বলো। মুসাব বলছে আমি নাস্তিক হইনি, তবে এক ওয়াহদাহু লা শারীকা লাহু, ওই আল্লাহকে মেনে নিয়ে ইমানদার হয়ে গেছি। যদি বলা যাবে না? মা রেগে লাল হয়ে গেল। ওরে মুসাব, আমি তোটাই বলতে চাচ্ছি, তুমি কি মুহাম্মাদের সঙ্গে নাম লিখিয়ে দিয়েছো? মুহাম্মাদের দলে নাম লিখিয়ে দিয়েছো? মুহাম্মাদের অনুসারী হয়ে গেছো? মুসাব বলছে আম্মা জান, হ্যাঁ হ্যাঁ, আমি তার দরবারে যাই, আমি তার ইত্তেবা করি, আমি তার অনুসরণ করি, তার কোরআন তেলাওয়াত শুনি এবং শিখি। মা রেগে গেল, বলল আজ থেকে ঘরের বাইরে তোমাকে যেতে দেওয়া হবে না। এত ভালোবাসতো মা, সেই মা নিষ্ঠুর হয়ে গেল। একটা ঘরকে জেলখানা বানিয়ে মুসাবকে বন্দি করলো। খেতে দেয় না, ঠিক মতো পড়তে দেয় না, ঘরে তালা মারা। যে গোলামগুলো একটা দিন মুসাবকে কাঁধে নিয়ে নাচাতো, সেই গোলামগুলো ভাত ঠেলে দেয়, খাও খাও, না খাও না খাও। মুসাবের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে। মুসাব খাওয়ার কষ্ট না, বাড়িতে থাকার কষ্ট না, মুসাব আমার নবীকে না দেখে থাকতে পারে না। একটু জোরে বলা যাবে না? সাহাবারা বিশ্ব নবীকে এত ভালোবাসতেন তাদের জীবনে দুনিয়ায় সব কেড়ে নেওয়া হোক, রসুল থাকলে তাদের জন্য অতটুকুই যথেষ্ট। জোরে বলা যাবে? আপনাদের মনে আছে এই ঘটনাটা? যখন ওহুদের প্রান্তরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হয়ে পড়ে গেলেন, তো শয়তান মানুষ রূপ ধারণ করে মিথ্যা ঘোষণা দিল মুহাম্মদ মারা গেছে। আর এই খবর চতুর্দিকে একেবারে বিদ্যুতের গতিতে ছড়িয়ে গেল। বনু দেনার গোত্রের এক মহিলা উঠোন ঝাড়ু দিচ্ছিল মদিনাতে, কানে আওয়াজ গেল মুহাম্মদ আর ধরার বুকে নেই। ওই মহিলাটা মদিনা থেকে দৌড় শুরু করেছে, রসুল আর ধরার বুকে নেই। যেতে যেতে পথিমধ্যে একজন পথিকের সাথে দেখা। ও পথিক ভাই, তুমি কোথা থেকে আসো? তুমি কি ওহুদের প্রান্তর থেকে আসছো? বলে হ্যাঁ। বলে তোমার কাছে আমার রসুলের কোনো খবর আছে? বলে আমি কিছুই জানি না। বলে তবে দেখেছি তোমার স্বামীটা আমার চোখের সামনে রক্তাক্ত অবস্থায় শহীদ হয়ে পড়ে আছে। ওই সময় মহিলাটা বলছে আমি কি আমার স্বামীর কথা জিজ্ঞাসা করেছি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। স্বামীর কথা বলো না, নবীর কথা বলো, তোমার সাথে আমার আর কোনো কথা নাই। আবার দৌড় শুরু করেছে। আবার একজন পথিক তাকে একই কথা বললেন। তিনি বললেন আমি তো রসুলের খবর রাখি না, তবে তোমার ভাই আমার চোখের সামনে রক্তাক্ত অবস্থায় শহীদ হয়ে আছে। আবার দৌড় শুরু করলেন, তাকে বললেন তোমার সাথে আমার কোনো প্রয়োজন নেই। আবার একজন পথিক, ও ভাই তুমি কি আমার রসুলের সংবাদ জানো? সে বলল না, তবে এটা দেখেছি তোমার সন্তান রক্তাক্ত অবস্থায় শহীদ হয়ে পড়ে আছে। তিন তিনটে স্বামী গেল, ভাই গেল, সন্তান গেল, মহিলা চোখে এক ফোঁটা পানি নেই, নির্বিদ্বিধায় বলছেন আমি কি জিজ্ঞাসা করেছি? দৌড়াতে দৌড়াতে ওহুদে পৌঁছে গেছে। গিয়ে দেখছেন বিশ্বনবী সবে হুঁশ এসেছে। বিশ্বনবীকে সাহাবারা ঘিরে বসে আছেন। খবর পেলেন বিশ্বনবীর হুঁশ ফিরেছে, রসুল করিম দুনিয়া থেকে যাননি। মহিলা আসমানের দিকে হাত তুলে বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি থাকার পরে আমার জীবনের কোনো কষ্ট কষ্টই না। যদি বলা যাবে না। ভালোবাসা কাকে বলে? ওই মুসাব ইবনে উমাইর ঘরের মধ্যে বন্দি সমস্যা না, রসুলের সাথে দেখা হচ্ছে না তাই বিরাট কষ্ট। একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, মুসাব ঘরের মধ্যে বন্দি হয়ে থাকে। হঠাৎ একদিন একজন কর্মচারী খাদ্য দিতে এসেছে, তার সামনে দাঁড়িয়ে বলছে, ওরে কর্মচারী, তোর তো ভালো মনে আছে, আমাকে কত কাঁধে তুলে কত জায়গায় তুই বেরিয়েছিস, আমার বাপের গোলাম তুই, আমার মায়ের চাকর তুই, কত কথা আমাদের তুই শুনতিস, আজকে এত অত্যাচার কেন করিস? তোর কাছে আমার অনুরোধ, আমার একটা অনুনয় বিনয়, শোন না শোন, আজকে রাত্রে ঘরের তালাটা তুই যেন মারবি না, তালাটা একটু খুলে দে, আমাকে একটু পালাতে সহযোগিতা কর। কর্মচারী বলছে, মাথা খারাপ, আমি তোমার সাথে দয়া করলে আমার চাকরি যাবে। তখন মুসাব বলছে, তুই আওয়াজ করবি, শব্দ করবি যেন বাপ মা বুঝতে পারে তালা মারছিস, কিন্তু তালাটা লাগাবি না, একটু কর না। এত অনুনয় বিনয় করলো, মনে দয়া এসে গেছে। আজকের রাত্রে মুসাব তালা খোলা পেয়েছে, পাঁচিল ডিঙিয়ে মুসাব ঘর থেকে পালিয়েছে। বিশ্বনবীর দরবারে গিয়ে হাজির, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, কয়েকদিন আপনাকে দেখতে পাইনি, মনটা আমার উতাল হয়ে উঠেছে। বিশ্বনবী বুকে জড়িয়ে ধরলেন মুসাবকে। মুসাব বলছি, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, জীবনে সব ছাড়তে পারবো, আপনাকে ছাড়তে পারবো না। রাসূল বললেন, বলো না বাবা, কোথায় ছিলে? বলে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওই দিন বাড়ি ফেরার পরে আমার সাথে এই ঘটেছে। রসুল শোনার পরে ব্যথিত মন নিয়ে সব শুনলেন, চোখের পানি মুছে দিলেন। এবার রসুল বলছেন, মুসাব, আমার কাছে থাকলে তোমার মা বাপের এত সম্পদ, তোমার মা বাপ এত রাগী, তারা খবর পেলেই তোমাকে আবার ধরার জন্য পাঠিয়ে দেবে। এক কাজ করো, হাবশায় কিছু মানুষ হিজরত করে চলে যাচ্ছে, ওদের সাথে তুমি হাবশায় চলে যাও। মুসাব বলছে, ইয়া রাসূলুল্লাহ, আবার তো তাই হয়ে যাবে, হাবশায় গেলে তো সে আপনার সঙ্গে আমার দেখা হবে না। রসুল বলছেন, বাবা কিছু করার নেই, একটু ধৈর্য ধরো, একটু কষ্ট করো। মুসাব রসুলের কথা ফেলতে পারলেন না, গেলেন, কিন্তু টিকতে পারলেন না, থাকতে পারলেন রসুলের ভালোবাসায়, আবার ফিরে চলে এলেন। জোরে বলা যাবে না।
কয়েক মাস হয়ে গেছে। বিশ্বনবীর কাছে আসার পর রাসূল বলছেন, মুসাব যাও একটু মায়ের সাথে দেখা করে এসো। মুসাব বলছে, আমিও তাই ভাবছিলাম, অনুমতি দিলে যাই। বলে যাও। মুসাব তো না খেয়ে এতদিন সফরের কেলানি, কষ্ট, অত সুখী পরিবারের ছেলে, দেখেন না এটা ভালো পরিবারের ছেলে মাদ্রাসায় দেওয়ার পর একদম হালকা হয়ে যায়। তো অন্য চাচারা, খালারা, মামারা বলে, ছেলেটাকে শেষ করে দিলি তো মাদ্রাসার ডাল ঘোটা খাইয়ে, বলে। ওরা জানে না কষ্টের পরে ইন্নামা আল উসরি ইসরা, কষ্টের পরে যে আসল সুখ আছে এটা এরা জানে না। এখন মুসাব দেখতে কৃষ্ণ কদাকার মতো হয়ে গেছে, সফরের গেলানি, কষ্ট, চোখ মুখ ভিতরে হয়ে গেছে। মুসাব বাড়ির পথে রওনা, উঠোনে গিয়ে দাঁড়িয়েছে। মা মা মা, সন্তানের ডাক শুনে মা বেরিয়ে এসেছে। মা দৌড়ে আসতে আসতে দাঁড়িয়ে বলছে, রে মুসাব, তোকে কতবার বলেছিলাম না মুহাম্মাদের কাছে যাস না, মুহাম্মদ তোকে খেতে দিতে পারবে না, পড়তে দিতে পারবে না, ও নিজে ফকির, ওর সঙ্গে যারা সব ফকির, মুহাম্মাদের দলে গেলে জীবনে সুখে থাকতে পারবি না। তখনই মানা করেছিলাম, কি অবস্থা তোর হয়েছে, কি হালাত তোর হয়েছে, চোখ মুখগুলো সব ভিতরে চলে গেছে, আইন আমার বুকে জড়িয়ে আয়। মুসাবকে যখন বিশ্বনবী সম্বন্ধে তারা মা এমন গালিগালাজ শুরু করেছে, মুসাব ওই জায়গায় দাঁড়িয়ে বলছেন, মা কি বললেন, কি বললেন? মুহাম্মদ ফকির, মুহাম্মাদের কাছে গেলে খাওয়া হয় না, পড়া হয় না, আমি তাই কষ্ট সহ্য না করতে পেরে আপনার কাছে এসেছি। জানেন আমার রসুলের কাছে যা আছে পৃথিবীর কোনো বাপ মার কাছে সেটা নেই। যেটা বলা যাবে না? ও আম্মা জান, আমি রসুলের কাছ থেকে চলে আসিনি, বরং আপনার সাথে দেখা করতে এসেছিলাম। আপনি যেভাবে গালিগালাজ করলেন, আপনি যেভাবে আমার রসুলকে খারাপ বললেন, আমি আপনার সাথে আর দেখা করবো না, চলে যাচ্ছি। মা বলছে, যা দূর হয়ে যা, আমি তো মনে করেছিলাম তুই হয়তো কষ্ট সহ্য করতে না পেরে আমার কাছে ফিরে এসেছিস, তাহলে তুই এখনো মুহাম্মাদকে মানিস? বলে হ্যাঁ হ্যাঁ, জীবনে সব ছাড়তে পারবো, রসুল ছাড়তে পারবো না। ওই সময় মা বলল, যদি রসুল ছাড়তে না পারিস, বাপ মার মুখ তোকে দেখতে হবে না, আমরা ভেবে নেব আমাদের কোনো সন্তান নাই। মুসাব বলল ঠিক আছে। এই বলে মুসাব চলে গেল। চোখ ভরা পানি, বিশ্বনবীর দরবারে গিয়ে চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে। রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে আমার জীবনে আর কেউ নাই। রসুল বলছেন, কেন, কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, এই হয়েছে। রসুল বলছে, এমনটা বলো না, আজ থেকে আমি রসুল তোমার হয়ে গেলাম। যদি বলা যাবে না, আমি রসুল তোমার। ও মুসাব, আমি রসুল তোমাকে কোরআন শেখাবো, আমাকে জিবরাইল আমিন কোরআন শেখায়, আর আমি রসুল তোমাকে কোরআন শেখাবো। বিশ্বনবী নিজে মুসাব ইবনে উমাইরকে এমন কোরআন শেখালেন, মদিনাবাসী যখন প্রথম 12 জন, তারপরে 72 জন বায়াত বিশ্বনবীর কাছে হয়ে তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হুকুম কবে হবে জানি না, তাই আপনি মদিনায় যাওয়ার আগে একজন প্রতিনিধি স্বরূপ মদিনায় একজনকে পাঠিয়ে দেন। আমার রসুল কাকে পাঠাবেন? আমার রসুল চিন্তা করলেন, না না, অন্য কাউকে পাঠানো যাবে না। আমার রসুল পাঠালেন ওই মুসাব ইবনে উমাইরকে, অর্থাৎ বিশ্বনবীর পা মদিনায় পড়ার আগে প্রথম যার পা পড়লো তিনি ছিলেন মুসাব ইবনে উমাইর। একটু জোরে বলা যাবে? এখন মদিনায় যাওয়ার পর তলোয়ারের দ্বারা ইসলাম প্রচার হয়েছে। এই মুসাব খেজুর বাগানে বসে কোরআন তেলাওয়াত, বাজারে বসে কোরআন তেলাওয়াত। মদিনাবাসী মক্কাবাসীর তুলনায় একটু নরমপন্থী। কোরআন শুনতে শুনতে দলে দলে মুসলমান হচ্ছে। এক খানদানের, সম্ভবত মুজার খানদান একজন নেতা, তার কাছে তার খানদানের মানুষ গিয়ে নালিশ করছে, মক্কা থেকে মোহাম্মদের এক চেলা এসেছে, মানুষ দলে দলে কি একটা যে পড়ে তার সব দলে নাম লিখিয়ে মোহাম্মদ অনুসারী হয়ে যাচ্ছে। কোন একটা বন্দোবস্ত যদি না করেন তো মদিনার মানুষকে আর বাঁচানো যাবে না। তো নেতা বলছে, ঠিক আছে, তোমাদের টেনশন নেই, আমি যাচ্ছি। বলে উনি একটা হাতে বল্লম নিয়ে এগিয়ে যাচ্ছে। মুসাব কোথায়? গিয়ে দেখে এক খেজুর বাগানে কিছু মানুষ গোল টেবিল করছে। আরে এখানে মুসাব আছে। যেই বলেছে মুসাব, দাঁড়িয়ে বললেন, জানাব আমি, আমার নাম মুসাব, মক্কা থেকে এসছো? বলে হ্যাঁ। মোহাম্মদ অনুসারী? বলে জি। কি করছো তুমি? আমি কোরআন তেলাওয়াত করছি। কোরআন আবার কি জিনিস? কোরআন আল্লাহর আসমানি কিতাব। মদিনায় সব চলবে না, অর্নিং দিচ্ছি, যেভাবে আছো ওভাবে গুটিয়ে হাঁটো। মুসাব তখন আদবের সাথে বলছে, আপনার বলা শেষ? বলে হ্যাঁ, সব বলেছি। বলে একটু বসেন না, যদি আমার তেলাওয়াত শোনার পরে মনে হয় আমার তেলাওয়াতের মধ্যে কোনো ভুল আছে, কোনো অমিল আছে, বাধা দেবেন, চলে যাব। আর যদি মনে হয় না এটা আল্লাহর আসমানি বাণী, তাহলে বিবেচনা করার দায়িত্ব আপনার থাকবে। নেতা মানুষ তো, প্রস্তাবটা ভালো লেগেছে। তবে আগে শুনে রেখেছিলেন এটা জাদু, তাই উনি ভালোভাবে বসলেন না, বল্লমটা মাটিতে পুঁতে উবু হয়ে বসলেন যাতে বেশি প্রভাব না পড়ে। মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন শুরু করলেন তেলাওয়াত। নেতা বলল মাটিতে পুঁতে বসে আছে, কোরআন তেলাওয়াত মুসাব যখন শুরু করলেন, তেলাওয়াত করতে করতে এমন প্রভাব শুরু হয়ে গেল, মুসাবের কোরআন তেলাওয়াত শুনে নেতার চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে। জোরে বলা যাবে না একটু সুবহানাল্লাহ। মুসাব বুঝে ফেলেছে, প্রভাবিত হয়ে গেছে। সাদাকাল্লাহুল আজিম, কোরআন শেষ হলো। নেতা কাঁদলো বটে, উঠে চলে গেল, আর বললেও না চলে যাও না থাকো, কোনো কথা না।
মুসাব ভাবলো গেছে গেছে, না, কিছুক্ষণের মধ্যেই দেখে আবার সে ফিরে এসেছে, চুল দিয়ে টপ টপ করে পানি ঝরছে। আর মুসাবকে বলছে, মুসাব হাতটা দাও, আমি ওই বাণীটা পড়ে বিশ্বনবীর দলের অনুসারী হতে চাই, যে বাণীটা বললে মুসলমান বলে ডাকা হয়, আমাকে পড়িয়ে দাও না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা যদি বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসাব বলছে, আপনি আগে তো কাঁদলেন, তখন মুসলমান হলেন না কেন? নেতা বলছে, শোনো ওরে মুসাব, আমি একজন নেতা মানুষ, আমি যখন কোরআন শুনলাম আমার হৃদয় থেকে শুরু করে আমার মন মানসিকতা তৈরি হয়ে গেল, আমি ইসলাম গ্রহণ করব। কিন্তু এখানে বসে মুসলমান হলে আমার দলের মানুষেরা বলতো ওই প্রভাবে আমি প্রভাবিত হয়েছি, তাই আমি সজ্ঞানে চেতনা সহ আমি এখান থেকে উঠলাম, উজু করলাম, গোসল করলাম, পাক পবিত্র হলাম। এবং কল মানুষের কাছে যায় না, বরং কলের কাছে মানুষকে আসতে হয়। তাই নিজে ইচ্ছায় আমি নিজে ইসলাম গ্রহণ করার জন্যে তোমার কাছে নিয়ত করে গিয়ে এলাম। একটু জোরে বলা যাবে? নেতা মুসলমান হয়ে, নেতা মুসলমান হয়ে খানদানে ফিরেছে। খানদানের মানুষ অপেক্ষা করছিল নেতা কখন আসবে। যখন নেতা গেছে, নেতার মধ্যে ভাবমূর্তি একটু পাল্টে গেছে। তো বলছে, কি হলো খবর বলেন। বলছে, কাকে তোমরা নেতা বলছো? আমি তোমাদের নেতা নই। তো তার মানে তুমি আমাদের নেতা নও মানে তোমাদের বাপ আমার নেতা, আমাদের নেতা ছিলেন, তোমাদের দাদা আমাদের নেতা ছিলেন, আর তারপরে তারা চলে যাওয়ার পর তুমি আমাদের নেতা নেতা নও মানে? উনি বলছেন, আমার নেতৃত্ব মুহাম্মাদের গোলামের কাছে বিক্রি করে আমি তার গোলাম বেনে গেছি। একটু জোরে বলা যাবে না? খানদানের মানুষেরা ঝরঝর করে কাঁদে আর বলে, এটা শোনারই অপেক্ষায় ছিলাম, আমরা জানতাম আপনার মতো সচেতন একজন নেতা, ওই বাণী শুনে আপনি কখনো থাকতে পারবেন না। আমরা ভিতরে ভিতরে সব মুসলমান হয়েছিলাম, এখন আপনি যখন নিজেই মুসলমান হয়েছেন, আপনি আগে চলেন, আমরা পিছনে যাচ্ছি, গোটা দল একসাথে বিশ্বনবীর দলে নাম লিখিয়ে দেব। জোরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এই সেই মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী মদিনায় আসার আগে প্রায় এক তৃতীয়াংশ মানুষ এই মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বারাই মুসলমান হয়ে গিয়েছিলেন। জোরে বলা যাবে না? অথচ এই মুসাব প্রথম জীবনে এত সুখ, আর শেষ জীবনটা কষ্ট কষ্ট। সর্বশেষ যেদিন শহীদ হয়ে গেল উহুদের প্রান্তরে, রাসূল কারীম গেলেন, মুসাবের লাশ দেখে চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে। সাহাবাদেরকে বলছেন, আমার সাহাবারা দেখতে পাচ্ছ আমার মুসাব একটা দিন রাস্তা দিয়ে হেঁটে গেলে তার খুশবু চতুর্দিকে ছড়াতো, তার গায়ের পোশাক এত দামি হতো, মক্কা মদিনার কাপড় তার গায়ে থাকতো না। তাকিয়ে দেখো আমার মুসাব শহীদ হয়ে গেছে। কাফনের কাপড় আনো, যার কাছে পাগড়ি চাদর যা ছিল সবাইকে দিয়েছে। মুসাবের আর কাফনের কাপড় হয় না। একটা সাহাব এসে একটা কাপড় দিলেন, মাথা ঢেকলে পা বার হয়ে যায়, পা ঢেকলে মাথা ভার হয়ে যায়। রসুল বললেন, হাফেজে কোরআন, ওকে আগে দাও।
কবরে দেওয়া হলো। বিশ্বনবী চাদরটা টেনে মাথা ঢেকে দিলেন আর বললেন, পায়ের দিকে কিছু ঘাস দাও, অন্তত দুনিয়ায় কাপড় না পেলেও জান্নাতে যাওয়ার সাথে সাথে জান্নাতি পোশাক আমার সাহাবা পেয়ে যাবে। একটু জোরে বলা যাবে না? ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব। বিশ্বনবী ধরার বুকে এসেছিলেন, এই কোরআন এমনভাবে শিখিয়ে গেলেন, তারা কোরআন পেয়ে জান্নাতি হয়ে গেছেন। যদি বলেন না সুবহানাল্লাহ। বিশ্বনবী ধরার বুকে কেন এলেন? 4 নম্বর কারণ আল্লাহ বলছেন ওয়াল হিকমাতা, ও দুনিয়ার উম্মতে মুহাম্মাদিরা, রাসূল ধরার বুকে এসেছেন এই জন্য যে তিনি তোমাদেরকে সুন্নাত শিখিয়ে যাবেন। তোমাদের চলা, তোমাদের বলা, তোমাদের লেনদেন, তোমাদের ওঠা বসা সব যেন সুন্নাত মোতাবিক হয়। তোমরা অন্য কাউকে ফলো করবে না। দাড়ি রাখবে রসুলের মতো, চুল রাখবে রসুলের মতো, দেখবে বিশ্বনবী কোন জিনিসগুলো দেখতেন, শুনবে রসুল কোন জিনিসগুলো শুনতেন, খাওয়া দাওয়া করবে রসুল কি পদ্ধতিতে খাওয়া দাওয়া করতেন, লেনদেন করবে রসুল কেমন করে লেনদেন করতেন। তোমাদের সামনে একটাই নমুনা হবে, পারা নম্বর 21, পৃষ্ঠা নম্বর 19, সূরার নাম সূরা আহজাব। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার নবীর মধ্যেই তোমাদের সবার জন্য উত্তম নমুনা লুকিয়ে আছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বাপ হতে চাও নবীর মতো বাপ হও, সন্তান হতে চাও নবীর মতো সন্তান হও, নানা হতে চাও রসুলের মতো নানা হও, সেনাপতি হতে চাও রসুলের মতো সেনাপতি হও, রাষ্ট্রনায়ক হতে চাও রসুলের মতো রাষ্ট্রনায়ক তৈরি হয়ে যাও। কেন প্রত্যেকটা পদে পদে আমার রসুল তোমাদেরকে ডিরেকশন দেবে, রাস্তা বলে দেবে। একটু জোরে বলা যাবে? এখন ওই রসুলের সুন্নাতের মধ্যে একটা বড় সুন্নাত, বিশ্বনবী যখন জন্ম নিলেন 12ই রবিউল আউয়াল, মতান্তরে রসুলের জন্ম কবে এই নিয়ে ওলামাদের মতবিরোধ। 12, 10, 9, তিনটে প্রসিদ্ধ কওল, অর্থাৎ কেউ বলেছেন 12-তে, কেউ বলেছেন 10ই রবিউল আউয়ালে, কেউ বলেছেন 9 রবিউল আউয়ালে। তবে এন্তেকাল 12 তারিখ, এতে কারোর মতবিরোধ নেই। কারণ বিশ্বনবী ধরার বুকে আসার পর মক্কার রেওয়াজ ছিল যে নিজের মা সন্তানকে দুধ পান করায় না, দুধ মা সন্তানদের দুধ পান করায়। হালিমাতুস সাদির ইতিহাস আপনাদের জানা, তাই ওদিকে না গিয়ে আমি এতটুকু বলতে চাইছি, হালিমাতুস সাদিয়া নিজে বর্ণনা করেছেন, ইবনে হিশাম বড় একজন ঐতিহাসিক ব্যক্তিত্ব যার সিরাত মানুষের কাছে গ্রহণীয়, তিনি বলছেন 2 বছর হালিমাতুস সাদিয়া বিশ্বনবীকে দুধ পান করালেন। বারবার চেষ্টা করতেন বিশ্বনবী মোহাম্মদ একটু বাম স্তনে দুধ পান করুক, কিন্তু প্রতিবার ডান স্তনই পান করতেন, বাম স্তনে একটা বারের জন্যে আমার রসুল মুখ লাগাননি। জোরে বলা যাবে না একটু সুবহানাল্লাহ? জিজ্ঞাসা করা হলে বলতেন, আমি রসুল হক প্রতিষ্ঠিত করার জন্য এসছি, আমি যদি আমার দুধ ভাইয়ের হকটা খেয়ে ফেললাম তাহলে আমি কি করে আমার দ্বারা হক প্রতিষ্ঠিত হবে? তাই আমি রসুল জন্মগত মানুষের হক যেন ফাঁকি না দেওয়া হয় সেদিকে তাকিদ করতে এসেছি। একটু জোরে বলা যাবে না?